এগুলো সব বাইর করেন আপনারা সবাই, এগুলো আস্তে আস্তে বাইর করেন।
আমাকে একটু ছবি তুলেন।
সিঙ্গেল সিঙ্গেল নিয়ে যান। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। এগুলো সব বাইর করেন। এগুলো কি বাইর হয়েছে? ওটা তো আছে না? ওরা মোবাইল অনেক আগে থেকে ব্যবসা করতেছে, এগুলো অনেক আগে থেকে।
সব দুই সব দুই নম্বরে।
এগুলো বাইর করতেছে।
হ্যাঁ, এগুলো
লাইটটা জ্বালাই দেন,
এই ফ্যানটা বন্ধ করি, আবার ফ্যান ফ্যান চালাইতেছে। কারণ ছবি তুলতে ভালো করে তুলে। ছবি না ভিডিও? ছবি তুলতেছেন না ভিডিও?
ভিডিও করতেছি ডাইরেক্ট একটা।
আচ্ছা আচ্ছা, ভালো।
হুম, আসসালামু আলাইকুম। এখানে আমরা যে মোবিলগুলো আছে, এখানে অলরেডি দুই নম্বর মোবিল, যে ডুপ্লিকেট মোবিলের কারখানা আমরা অভিযান করেছি এবং আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় সহকারে মোবিলগুলা ওনারা জব্দ করেছেন এবং কারখানা থেকে সরাসরি আরও পর্যাপ্ত পরিমাণ আছে।
একটা আছে, আমরা এটা হচ্ছে সবচেয়ে বড়টা, আমরা মানে সন্ধান পেয়েছি যে এই বান্দা এখানে চারটা রুম নিয়ে এটা করে। বাট এটা আবার কথা সূত্রে আমি জানতে পারলাম যে এটা মনে হয় আরেকজন, যে এটা হচ্ছে আরেক মানে ওই ওই তিন তিনটা রুম যেটা আমরা ভিজিট করলাম এটা এক মালিকের আন্ডারে, ওই যে মনিকা রহমান যারা আলমগীর নাম তার, আর এটা নাকি আরেকজন, বাট সে কে তার নাম জানে না, এরকম এটা হচ্ছে স্থানীয়রা বলছে।
কথা বললে ছবিটা সুন্দর হতো।
আচ্ছা এটা ঠিক আছে, এটা সমস্যা নেই, ছবি তোলার জন্য না বিষয়ে।